Mastering Kotlin Advanced এই কোর্সে আমরা কী কী শিখবো সেটা একটু দেখে নিই। শুরুতেই হচ্ছে যে আমরা দেখব হচ্ছে যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং OOP, তারপর হচ্ছে যে নাল সেফটি, অর্থাৎ কীভাবে নাল হ্যান্ডেল করা যায়, অর্থাৎ নাল অবজেক্ট কীভাবে হ্যান্ডেল করা যায়। এরপরে হচ্ছে যে দেখব স্কোপ ফাংশন, কীভাবে একটু সুন্দর করে কোড লেখা যায় সেটা। তারপর হচ্ছে যে Kotlin কোরুটিন, অর্থাৎ আমরা যেটাকে এতদিন মাল্টি থ্রেডিং নিয়ে কাজ করতাম সেটার একটা অল্টারনেটিভ হিসেবে আমরা হচ্ছে যে কোরুটিনটা দেখব এখন। তারপরে হচ্ছে যে দেখব Java Kotlin ইন্টারঅপারেবিলিটি, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে যে Java র একটা প্রজেক্টে কীভাবে Kotlin নিয়ে কাজ করা যায়, অর্থাৎ Kotlin এর একটা ফাংশন কীভাবে Java তে কল দেওয়া যায়, Java র একটা ফাংশন কীভাবে Kotlin এ কল দেওয়া যায়, সেই বিষয়গুলো। এরপরে হচ্ছে যে দেখব ফাইল হ্যান্ডেলিং, কীভাবে ফাইল ক্লাস নিয়ে কাজ করা যায়, কীভাবে একটা ফাইল ক্রিয়েট করা যায়, ফাইলে কীভাবে রাইট করা যায়, অর্থাৎ একটা টেক্সট ফাইলে কীভাবে নতুন টেক্সট অ্যাড করা যায়, হ্যাঁ, কীভাবে ফাইল ডিলিট করে দেওয়া যায়, এইসব বিষয়গুলো নিয়ে। এরপর হচ্ছে যে অ্যানোটেশন, কীভাবে অ্যানোটেশন ব্যবহার করা যায়, যেমন @deprecated, এটা একটা অ্যানোটেশন, তো এরকম কীভাবে অ্যানোটেশন নিজেরা তৈরি করা যায় সেই সব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। এরপরে হচ্ছে যে ডিবাগিং, কীভাবে আপনি আইডিই দিয়ে ডিবাগ করতে পারেন, এছাড়াও কীভাবে লগ দিয়ে ডিবাগ করা ছাড়াও ডিবাগিংয়ের যে আইডিইতে যে ফিচারটা রয়েছে সেই ফিচার কীভাবে আমরা ব্যবহার করব সেটা আমরা দেখব ডিবাগিং সেকশনে। এরপরে হচ্ছে যে জেনারিক্স নিয়ে কীভাবে কাজ করা যায়। এরপরে হচ্ছে বিল্ড টুল, লাইব্রেরি, এক্সিকিউটেবল এবং প্রোডাকশন, অর্থাৎ কীভাবে বিল্ড টুল যেমন গ্রেডেল বা ম্যাভেন এগুলো নিয়ে কাজ করা যায়, কীভাবে লাইব্রেরি তৈরি করা যায়, হ্যাঁ, কীভাবে এক্সিকিউটেবল অর্থাৎ জার ফাইল তৈরি করা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। এরপরে হচ্ছে যে একটা ছোট্ট একটা প্রজেক্ট দেখানো হবে, যেটা হচ্ছে যে কীভাবে একটা জার লাইব্রেরি তৈরি করা যায় সেটা দেখানো হবে। পরবর্তীতে হচ্ছে রিফ্লেকশন নিয়ে আলোচনা করা হবে। তো আর এছাড়া হচ্ছে যে Kotlin এর সাথে Android ও স্প্রিংবোট, অর্থাৎ আমরা একটা হ্যালো ওয়ার্ল্ড দেখব যে কীভাবে একটা Kotlin দিয়ে কীভাবে একটা ছোট্ট Android এর প্রজেক্ট আমরা শুরু করতে পারি, কারণ এটা তো Android এর কোর্স না, সো বা স্প্রিংয়েরও কোর্স না, বাট কিন্তু আমরা Kotlin যে শিখলাম সেটাকে অ্যাপ্লাই করার যে স্টার্টিংটা সেটা আমরা একটু দেখব। তো এইগুলো গেল হচ্ছে যে আমরা কি কি শিখবো, অর্থাৎ কারিকুলাম কি কি আছে সেটা। এখন আসি যে এই কোর্সটি শুরু করার আগে আমাদের কি কি জানা থাকতে হবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে দেখেন পার্ট 2 লেখা আছে অ্যাডভান্সড, অর্থাৎ হচ্ছে যে এই কোর্সের Mastering Kotlin কোর্সের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে যে বেসিক্স আর একটা হচ্ছে যে অ্যাডভান্সড। তো শুরুতেই জানা থাকতে হবে যে বেসিক্স যে টপিকগুলো সেগুলো জানা থাকতে হবে। হ্যাঁ, তো এইখানে যে এটা সম্পূর্ণ ফ্রি, সো এই ফ্রি কোর্সটা করে আপনারা জেনে নিতে পারেন যে আসলে আমার Kotlin এ আর যে বেসিক ব্যাপারগুলো রয়েছে। হ্যাঁ, তো এইগুলো শিখতেও একটু ভালোই টাইম লাগবে, কারণ এখানেও অনেকগুলো ভিডিও রয়েছে যেগুলো আপনাকে ভালোভাবে চর্চা করতে হবে। চর্চা করার পরে হচ্ছে যে আপনি প্রোগ্রামিংয়ের ভিতরে ঢুকে গেলেন, তারপরে হচ্ছে যে আপনি অ্যাডভান্সড কোর্সটা করতে পারবেন। হ্যাঁ, তো যদি কারো আগে জানা থাকে যে হ্যাঁ কীভাবে Kotlin এর দিয়ে বেসিক ফাংশন ক্রিয়েট করা যায় কিংবা কন্ট্রোল ফ্লো, if else, হ্যাঁ, এই ব্যাপারগুলো যদি জানা থাকে তাহলে অবশ্যই সরাসরি শুরু করতে পারবেন এটা। আর এটা যেহেতু ফ্রি কোর্স, তো যে কেউ এনরোল করে আপনার কোর্সটি করে ফেলতে পারবেন। বা যদি মনে হয় যে না আমার এটা এত সময় নেই, তাহলে কিভাবে দেখবেন সেটা আমি একটু বলে দিই। সাপোজ প্লেগ্রাউন্ড, হ্যাঁ, এটা ওপেন করি। তো এইখানে দেখেন এই যে ইউটিউব ভিডিও আছে, ভিডিওতে প্লে করবেন। প্লে করার পরে এই যে সেটিংসে গিয়ে এখানে প্লেব্যাক স্পিডটা বাড়িয়ে দিবেন। হ্যাঁ, বাড়িয়ে যদি দেখেন তাহলে যারা হচ্ছে যে আগে থেকে প্রোগ্রামিং পারেন তারা যদি একটু বাড়িয়ে দেখেন, স্পিডটা বাড়িয়ে দেখেন, তাহলে খুব অল্প সময় আপনার কিন্তু ভিডিওগুলো শেষ হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে ও আচ্ছা এই ভিডিওতে তো এই জিনিসগুলো বোঝানো হয়েছে। হ্যাঁ, এরকম করে আপনারা খুব দ্রুত গতিতে আপনারা কিন্তু কোর্সটা শেষ করে ফেলতে পারবেন যারা আগেই প্রোগ্রামিং সম্বন্ধে ভালো আইডিয়া আছে। যারা একেবারে নতুন তারা এত ফাস্ট দেখবেন না, তাহলে হচ্ছে যে আপনার মাথা থেকে হারিয়ে যেতে পারে। হ্যাঁ, তারা নর্মাল করে দেখবেন বা 1.25 এই স্পিডে দেখবেন, 1.5 স্পিডে যারা তারা দেখবেন যারা হচ্ছে যে আগে থেকে প্রোগ্রামিং জানেন। আচ্ছা, তো এই গেল যে আমাদেরকে আগে কি কি জানা থাকতে হবে। হ্যাঁ, তো এই বেসিকটা জানা থাকতে হবে এই অ্যাডভান্স কোর্স শুরু করার আগে। তো চলুন শুরু করি আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং দিয়ে। ধন্যবাদ।